আমি বলতে চাই, আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয়, বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্যগুলো দিবেন।
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে, সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবে ঈদ।
এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার। এই জন্য কবি নামাজ বলছেন, কবি নামাজ বলে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আনকাল আশিয়া। ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে, অনেক ফালসাফা, অনেক দর্শন আমি জানি, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, তিনি বলছেন হাফিজতা শাইয়ান, আপনি অনেক মুখস্থ করেছেন, ওয়া গাবাত আনকাল আশিয়া, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে। কি বলেন, অনেক কিছু ছুটেও যেতে। ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, আলেমের উপরও আলেম আছে। যখন উসুনে হান্নানাকে উঠাই বানানো হলো, মিম্বার বানানো হলো, তেত্রিশ জন সাহাবী, বুখারীর রাবী, তারা বর্ণনা করছেন আমার রাসূল যখন মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন তখন শুকনো খেজুরের ডাল হাউমাউ করে কান্না শুরু করে দিল। নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে, কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই। কথা বলেন, আরো জোরে বলেন। অনেক বড় হযরত আল্লামাতুদ দাহার, উলুম বিভিন্ন ফুনুনের উপর অনেক জ্ঞান আছে। উসুনে হান্নানা, শুকনো খেজুরের ডাল, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর তাজিম তারা বুঝলো। কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি, এত লেখাপড়া, এত তাসনিফাত সব আছে, পদ পদবি সব আছে, বাট আল্লাহর হাবিবের শানটুকু, আল্লাহর হাবিবের মানটুকু, যেখানে যুগ যুগ ধরে আটশো বছর নয়শো বছর আগের আলেম ওলামা যেটিকে সুন্দর করে বলে দিয়েছেন ইমামে কস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি আলা শারহে সহিহ বুখারীর মধ্যে তিনি নবীজির জন্মের রাতগুলোকে শ্রেষ্ঠতম ঈদের রাত বলেছেন। আল্লাহু আকবার।
আল্লামা হাফিজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস আটশো বান্ন হিজরি আলেম, তিনি চমৎকার করে বলে দিয়েছেন বাবা, ইমাম সাখাবি বলে দিয়েছেন, ইমাম কস্তাল্লানি তো বলে দিলেন, এ বাবা ইমাম সাখাবি আল আজবিবাতিল মারদিয়া এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠায় তৃতীয় খণ্ডের মধ্যে বলে দিলেন নবীর জন্মদিনকে এদিকে ঈদ বলতে কোনো বাধা নাই। আজ থেকে আটশো বছর আগের ওলামায়ে কেরাম বললেন নবীর জন্মদিন ঈদে মিলাদুন্নবী বলছেন, তারা বলেছেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে তারা সুন্দর সুন্দর ফয়জুল হারামাইন কিতাবে তারা বক্তব্য দিয়েছেন। আহারে দোস্ত বুজুর্গ, এত সুন্দর করে মুহাদ্দিসিনে কেরাম তারা বুঝলো। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী সাহেব তিনিও বলে দিয়েছেন ইরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ। আল্লাহু আকবার। তারা বুঝলো, কিন্তু আল্লাহ তাআলা আমার ব্রেনে যে কি দিল, হয়তোবা কোনো গোস্তাখে রসুলের শরবত পান করার কারণে, ট্যাবলেট বা সিরাপ পান করার কারণে আমরা অনেক সময় নবীর শান, নবীর মান এগুলো অনেক সময় বুঝতে চাই না। আমরা না বুঝলে বা কি হবে? ইয়া সাহিব আল জামাল, ইয়া সাইয়্যিদ আল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার ওয়া হাসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা কামা তাশা। সেই নবীর রোজা মুবারকের মধ্যে লেখা শাফাআতি লিআহলিল কাবায়েরে মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি রাসূল নিজে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিব। আল্লাহু আকবার। প্রিয় শুধু শুধু তাই নয়, ওয়ালামান্নাহুম ইসলামু আনফুসাহুম, এই আয়াতে তাফসীর করেছেন শাইখুল ইসলাম ইবনু তাইমিয়ার প্রিয় শাগরেদ, নামটি তার আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির। আল্লাহু আকবার বলেন, আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির। প্রসঙ্গক্রমে বলতেই হয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন, মানিত্তাখাযা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে, ওয়া ইত্তিখাযিহি মাউসিমান, এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে, ঈদ বানাবে, তার জন্য রয়েছে আজরুন আজিম, মহান প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।